নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে বন্ধুরা মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকের recipe নিয়ে হাজির হলাম। তো আজকের recipe টা হবে এঁচোড়ের একটা নিউ recipe. তো দেখতে থাকুন আজকের এঁচোড়ের নিউ recipe. তো এঁচোড় চিংড়ি তো অনেকেই খেয়েছেন, আজকের এঁচোড় চিংড়ি হবে না, এঁচোড় দিয়ে নতুন কায়দার একটা recipe করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের recipe.
তো আজকের recipe র জন্য এখানে দেখুন আমি ডিম, দেখুন দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিছুটা মশলা নিয়ে নিব। তো কিছুটা নিয়ে নিলাম শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কার সঙ্গে আমি একটু জিরা দিয়ে দেবো। এই দেখুন জিরা দিয়ে দিলাম 1.5 চামচের মতন শুকনো লঙ্কা জিরাটাকে আমি একটু বেটে নিব। আর এখানে নিয়েছি দেখুন কাজু বাদাম, আর এখানে চার মগজ, এটাকেও আমি একটু শিলে বেটে নিব। আজকে বাটা মশলা দিয়েই বেশিরভাগ হবে রান্নাটা। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে আমার এই recipe টি। তো ডিমটা সেদ্ধ করে নিলাম। আর এখানে দেখুন ইঁচড়টাকেও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন ইঁচড়টা কেটে নিয়েছি এভাবে করে আমি এটা প্রেশারে সেদ্ধ দিয়েছি। আর দেখুন কতটা সেদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ইঁচড়টা। আমি কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি, কোনোভাবে আমি ঠান্ডা জল দিইনি, এমনি আমি রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি ইঁচড়টাকে এই গামলার ভিতর দিয়ে দিলাম। আর এই মশলাগুলো এক এক করে করে নিব। তো ইঁচড়টাকে একটু এইভাবে করে আমি এই একটা স্টিলের গ্লাস দিয়ে একটু প্রেশার দিয়ে দেব। দেখুন ইঁচড়, আর এখানে একটা আলু দিয়েছিলাম বন্ধুরা, এই দেখুন আমি বলতে ভুলে গেছি, একটা আলু সঙ্গে দিয়ে দিয়েছি। তো ইঁচড় আর আলুটাকে এভাবে একটু একটা গ্লাস দিয়ে আমি একটু ঘেটে দেব। এটা ডাল ঘেটুনি দিয়ে ঘেটলেও হয়, আমি একটু গ্লাস দিয়ে এটা ঘেটে দেবো। এই দেখুন এটা মশলা দেব। দেখুন আমি কি কি মশলা দিই, দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে দিয়ে দেবো এর ভিতর আদা বাটা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়া। আমি এই এঁচোড়টাকে আমি প্রেশারে একটু 4টে সিটি দিয়েছিলাম, আপনারা প্রেশারে করলে 4টে সিটি দিলেই হবে। আর যদি প্রেশার ছাড়া এমনি কড়াইতে দিয়ে যদি সেদ্ধ করেন তাহলে সেভাবে একটু সেদ্ধ করে নেবেন। আর এখানে আমি হলুদটা দিলাম, এবার দিয়ে দেবো লবণ। আমি যখন এঁচোড়টাকে সেদ্ধ করেছিলাম তখন কিন্তু অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, ওগুলো আর আপনাদের দেখানো হয়নি। তো এখন একটু সেটা বুঝেই দিতে হবে। তো লবণটা আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। আর কোনো জিনিসের লবণ একটু বেশি হলে খেতে ভালো লাগবে না, আর একদম কম হয়ে গেলেও খেতে ভালো লাগবে না, বুঝেই দিতে হবে লবণের পরিমাণটা। আর এখানে আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে টেলে গুঁড়ো করে নিয়েছিলাম, এই মশলাটাও দিয়ে দেব। আর দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ চাট মশলা।
তো চাট মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এখানে একটু কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি এই চামচে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। হাত দিয়ে একটু এটাকে মাখিয়ে নেব। এটা হাত দিয়েই মাখাতে হবে বন্ধুরা। তো হাত দিয়ে মাখিয়ে নেব। আরও কিছু উপকরণ বাকি আছে, সব উপকরণ কিন্তু হয়নি, আমি এক এক করে সেগুলোকেও আমি দিয়ে দেব। দেখুন আরও কিছু উপকরণগুলো আমি দিয়ে দেবো। এখানে নিয়েছি আমি দেখুন ধনে পাতা কুচি, ধনে পাতা কুচিটাও আমি দিয়ে দেবো। আর কিছুটা কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ওটাও আমি দিয়ে দেবো। এই উপকরণগুলো দিয়ে আমি একটু মিশিয়ে নেব। তো দেখুন দুটো ডিম নিয়েছি আমি। এই ডিমগুলো এখানে মাঝখান থেকে একটু কেটে নিতে হবে, এভাবে চাকু দিয়ে একটু কেটে নেব। তো এবার এখান থেকে এই ইঁচড়ের কিছুটা অংশ নিয়ে নেব। আর এই দেখুন এখান থেকে ডিম নিতে হবে, আগে ইঁচড়ের অংশটা নিয়ে নেব। দেখুন এভাবে হাতের উপর একটু রেখে দেব ইঁচড়টা। আর এবার ডিমটা কিন্তু দিয়ে দেব। ডিম দিয়ে আরও কিছুটা ইঁচড় আমি উপর থেকে দিয়ে দেব। পরে আমি আপনাদের দেখাচ্ছি। তো এক এক করে আমি বানিয়ে নিলাম। এই দেখুন ইঁচড়ের কোপ্তা। আর এখানে নিয়েছি কিছুটা মশলা। এই দেখুন এখানে শুকনো লঙ্কা জিরা বেটে নিয়েছি, আর নিয়েছি এখানে আদা বাটা, আর এখানে নিয়েছি বন্ধুরা এখানে আছে চার মগজ আর কাজু বাদাম বাটা, আর আরও কিছু এই যে করে নিয়েছি এই যে এঁচোড়। কড়াইটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব তেল। এই তেলে আমি ভেজে নিব এঁচোড়ের কোপ্তাগুলো, আমি এই তেলে ভেজে নিব। তো তেলটাকে এভাবে একটু গরম করার পর চারিদিকে একটু এভাবে একটু ছড়িয়ে দেব। এবার আমি এগুলোকে ভেজে নিব, একটা একটা করে দিয়ে দেব। তো প্রথমে দুটোই দিলাম আমি, দুটো ভেজে নিই। আঁচটাকে মিডিয়ামে রাখবো। তো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে দেওয়া যাবে না, কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। আর এভাবে তেলটাকে একটু উপর থেকে এভাবে ছড়িয়ে দিতে হবে।
উল্টে দিলাম, এটাকেও উল্টে দেবো। এই দেখুন, তো এঁচোড় ডিমের এই কোপ্তাগুলোকে আমি একটু লালচে কালার করে ভেজে নিব। এই দেখুন কিছুটা ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটাকে তুলে নিব। দেখুন দেখুন বন্ধুরা, দারুণ লাগে কিন্তু এভাবে এঁচোড় রান্না করে খেলে। এঁচোড় চিংড়ি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু এঁচোড় ডিমের এই রেসিপিটা কেমন লাগবে খেতে একবার করে কিন্তু অবশ্যই টেস্ট করবেন আপনারা। দেখুন এবার আমি বাকিগুলো ভেজে নিব। নিয়ে নিলাম ভেজে। তো সবগুলোই কিন্তু আমি এক এক করে ভেজে নিয়েছি। দেখুন নামিয়ে নিলাম। আর এবার আমি এই তেলে এখানে দিয়ে দিব কিছুটা গোটা জিরা আর গোটা গরম মশলা দিয়ে দেবো এই তেলে। দিয়ে এটাকে নামিয়ে নেব। এই তেলে ফোড়নের জন্য এখানে আমি শুকনো লঙ্কা, আবার একটু গোটা জিরা, একটা তেজপাতা দিয়ে দিলাম। আর ওই যে জিরা গোটা গরম মশলাটা ভেজে নিলাম, ওটা আমি শিলে একটু বেটে নেব। তো এবার এই ফোড়নে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা আর জিরা বাটা 1 চামচ, আদা বাটা দিয়ে দেবো 1 চামচ। এবার আমি এর ভিতর দিয়ে দেবো অল্প পরিমাণ জল। অল্প পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এখানে আমি কাজু আর এখানে চার মগজ নিয়েছিলাম বেটে, তো কাজু চার মগজ বাটাটা আমি দিয়ে দেব। আমি এখন কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। গুঁড়া দেখুন হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এটা শুধু কালার আসার জন্য। আমি তো লঙ্কা বাটা দিয়েই দিয়েছি, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা একটু দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, এটা না দিলেও কোনো ব্যাপার না। আমি একটু ভালো একটা কালার আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু কষিয়ে নিব। আর একটা উপকরণ দিতে হবে, মেইনটা হচ্ছে লবণ। লবণটা দিয়ে অবশ্যই মশলা কষালে মশলার স্বাদটা কিন্তু ভালো হয়। এবার আমি লবণটা দিয়ে দেব। লবণটা পরিমাণ মতো বুঝিয়ে দিতে হবে, কারণ ইঁচড়েও লবণ আছে। তো এখানে আমি এই দেখুন লবণটা দিয়ে দিলাম। তো আরও একটু সামান্য জল দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে বুঝতে হবে যে মশলাটা ঠিকঠাক কষানো হয়েছে। দেখুন আমার এখানে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এর ভিতর জল দিয়ে দেব।
জলটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। জলটা দিয়ে আমি মিনিমাম 5 মিনিটের মতন এটাকে জ্বালিয়ে নেব। দেখুন 5 মিনিট কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি আর ঝোলটাও বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এই যে ভেজে রাখা এই যে কোপ্তাগুলো আমি এক এক করে এর ভিতর দিয়ে দেবো। এটা দিয়ে খুব বেশি একটা জ্বালানোর দরকার নেই, অল্প জ্বালালেই হবে। তো এক এক করে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে গোটা গরম মশলা আর এই জিরাটা ভেজে নিয়েছিলাম, তো এটা বেটে নিলাম। আর এখান থেকে কিছু গ্রেভিটা উঠিয়ে এর ভিতরে একটু মিশিয়ে দেব। এটা হচ্ছে গোটা জিরা আর গোটা গরম মশলা আমি তেলে ভেজে তারপরে আমি বেটে নিয়েছি। তো এটাকে আমি একটু মিশিয়ে নিব, ওই জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম। দেখুন একটু বাটিতে গ্রেভি তুলে আমি এটাকে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গোটা জিরে আর গোটা গরম মশলা তেলে ভেজে আমি বেটে নিয়েছিলাম। তো এই মশলাটা আমি দিয়ে দেবো এবার। তো এই মশলাটা দিয়ে দিতে হবে একদম শেষে। এই মশলাটা দিয়ে দেওয়ার পরে খুব বেশি জ্বালানোর দরকার নেই। তো আমি আর একটু এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে জালটা হয়। আর এবার আমি কিন্তু এই মশলাটা দিয়ে দেব, উপর থেকে মশলাটা ছড়িয়ে দিলাম।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল এঁচোড়ের নিউ রেসিপি। দেখুন, আর এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়।